এই, মাটি খাবে দেখিয়ে।
আসসালামু আলাইকুম।
কাক সালাম দিলি এটা?
ভাইসক।
হ্যাঁ হ্যাঁ, জোরে কথা কও, আজ থেকে তো মাগির মতো কথা বলিস কেন জসিম তুই? হ্যাঁ হ্যাঁ করে রাত দিবে। হ্যাঁ দুধ এখন গরুটা দুধ কে খাবে? দর্শক খাবে না তুই খাবি?
আমি খাবো।
তাহলে খা।
হ্যাঁ লাগা, মুখ লাগা, খা।
মুখ লাগা।
হ্যাঁ তো জসিম পারবে, জসিম লাগা দিয়ে জসিম পারবে, সেই খাবে তো জসিম।
হ্যাঁ কে? হ্যাঁ কে কে দুধ খাবি তোরা বল দিলি তুই খাবি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এগুলো লাগা। এই দুধ দুধ কে? এই এদিকে
আরে সবাই দুধ খেয়ে বাঁচে যাবে আমাদের। এদিকে এদিকে কত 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 গেল।
বিশ্বনাথ কেন দিবে? সামনে জ্বালাবে, সামনে যা।
নে চামড়াটা দেখা গরুর।
ওইরকম করছেন আজ থেকে ধর, ভয় পাচ্ছিস কেন?
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে একটা গরু নিয়ে আসছি। খুব ভালো গরু, হাই ইলেকট্রিশিয়ানের গরু, 20 কেজি দুধের গরু, পাক্কা 20 কেজি দুধের গরুর একটা আজকে প্রতিবেদন দেবো, ফুল 20 কেজি। আসবেন ডিজিটাল পারলে গরুটা দুধ না পেলিবেন। সবার ফার্স্টে গরুটা বাছুরটা দেখুন, এদিকে নিয়ে আসেন। হ্যাঁ লিমন বাছুরটা নিয়ে এদিকে। আজকে তোর তোর পরিচয় এখানটা হবে। এখানে বাছুরটা নিয়ে আসেন তোকে। হ্যাঁ এদিকে এদিকে নিয়ে আসেন। নে বাছুরটা তুই ধরতে, বাছুরটা ধর, খুব পায়তারা তোমার বাছুরটা ধরে দেখতো দেখি তোর পায়তারাটা এখানে দেখো। বাছুরটা ধরে দেখি না তোর পায়তারাটা দেখি আজকে। আরে বাছুরটা ধরতে পারবি তুই?
এই সরল।
ও তাতে পায়তারা দেখুন তোর। তো দর্শক বাছুরটা দেখেন, 15 দিনের বাছুর, জসিমের মতন 12টা লাগবে এই বাছুরটা আটক করতে। তোর মতো 12টা লাগবে বাছুরটা আটক করতে। যত বাছুরটা পাইছি তুই দেখি 12টা লাগবে তোর, 12টা তোর মতো 12টা লাগবে, বুঝছিস? এই দেখ দেখছি, এই দেখ বাছুর, দেখ দেখ বাছুর কুতুনটা দেখ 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 বাছুর কুতুনটা দেখ, ভিজাবে দেখ, দেখছি যাই দেখ, দেখছি টাইগারের মতো বুঝিছে, দেখছি 15 দিনের বাছুর দেখ। দর্শক এই যে বাছুরটা দেখছেন, ফার্স্ট কালার একটা বাছুর। হ্যাঁ জসিম এদিকে যা।
ফার্স্ট ক্লাস একটা বাছুর, খুব সুন্দর একটা গাভী। গাভীটা আমি আপনাদের দেখাচ্ছি, সুন্দর একটা গাভী। এই যে ওলানটা শুধু এই যে গাভীটা ওলানটা দেখুন দর্শক, একদম ক্লিয়ার কাট গাভীটা দেখুন। দেখছেন গাভীটা ওলানটা কি একদম বিগ সাইজ ওলান। এখন এই দেখেন ওলানটা দেখছেন, একদম একদম স্টেটটা কতটা, মনে হচ্ছে দুই হাত খালি ওলানটা। এই দেখেন চতুর্দিকে সমান, একদম ক্লিয়ার কাট আছে, ঝকঝক একদম। দেখছেন ওলানটা? এখন এইদিকে সামনের দিকে আসেন, এই দেখেন ওলানটা দেখুন, সামনের দিকে একদম একদম আসেন, দেখেন ওলানটা দেখেন, চতুর্দিকে দেখেন, দেখছেন? ওই সাইডটা দাঁড়ান, এখন সব সাইড দেখা দিচ্ছি আগে। দেখছেন ওলানটা কত সুন্দর ওলান, দুধের ভ্যান ট্যান দেখছেন? এই দেখেন এইদিকে কাছে আসেন, এই যে দুধের রকগুলা দেখেন, দেখছেন দুধের রকগুলা একদম স্ট্রেট রক কি। এরকম গরু টাকা দিয়ে কিনতে পাবেন না, এরকম গরু টাকা দিয়ে গায়ে বাছুরটা কাছে নেন এখন, এরকম গরু টাকা দিয়ে কিনতে পারবেন না। এটা গরু কেমন জসিম?
হুম,
এটা গরু কেমন?
ওটা ভালো, একবার এক নাম্বার।
হ্যাঁ, এক নম্বর।
হ্যাঁ
এরকম গরু কয়টার মধ্যে একটা মিলে?
হ্যাঁ, একদম মিলেছে।
এই যে জসিম, জসিম হলো বোকা চোদা হয়ে গেছে আজকে। তুই সকালবেলা নাস্তা করছিস?
না না।
হ্যাঁ, নাস্তা করিস কি এখনো?
হাজার একটা।
এটা দর্শক আপনারা দেখলেন গরুটা, গরুটা দুধ আছে বর্তমান 20 কেজি। আসবেন 20 কেজি দুধ না ফেলবেন। টাকার একটা ষাঁড় বাছুর, বয়স হলো 6 দাঁত, বয়স 6 দাঁত। এটা হলো দ্বিতীয় বাচ্চা, ফার্স্ট কালারের একটা গরু, একদম নামবাড়ি গরু। এই গরুগুলা 25 কেজি করে গরুগুলা বিক্রি করা যাবে 3.5 লাখ 4 লাখ করে বিক্রি করা যাবে। কথা বলছি, 25 কেজি দুধ করে এরকম করে বিক্রি করা যাবে, কিন্তু ওগুলা 2 নম্বর হিসাব নাই। এই যে ন্যাচারাল ভিডিও হয় দেখেন, দেখছেন একদম জায়গাটা দেখেন আগে, এটা খাল জায়গা, মনে হচ্ছে এটা খাল জায়গা ভিডিও করছি। এই দেখেন একদম জায়গা দেখেন একদম, দেখছেন জসিমের মতো সাইজটা দেখেন, গুলগুলা, আপনার আলুর চপ খাই খাই একটু গুলগুলা বানাইছিস আসি কি। তাহলে এখন গরুটা দর্শক, বাছুরটা হলো ষাঁড় বাছুর, বাছুরের বয়স হলো 15 দিন। আমি গরুটা দুধ সেকতেছি 20 কেজি। আপনারা আসবেন ডিজেলের পাল্লায় দুধ 20 কেজি না ফেলিবেন, পরিষ্কার আলাপ।
হুম, হ্যাঁ,
নাকি উস্তাদ? উস্তাদ তুই না আমি?
অত আমি আমি হ্যাঁ হ্যাঁ,
উস্তাদকে তুই উস্তাদ, আমি সাগরিদ। এবং কাছে উস্তাদ আমি।
আরে হলো তো রাখবে দর্শক দর্শক চিনবে না।
কি হলো তাই ও দর্শকের সামনে তুই বলছিস উস্তাদ তুই, মানে আমাকে ইয়া করতেছিস তুই।
সরি।
হ্যাঁ, জারুয়া তো কম না তুই জসিম বে।
হ্যাঁ,
কাক চুমা দিলি তুই? আরেকবার চুমা দে দর্শক দিকে। হ্যাঁ ঠিক আছে। তো দর্শক, এই যে এখন গরুটা দেখাইলাম, 20 কেজি দুধ পাক্কা। গরু বডিটা আপনাকে বলে দিই, বডিটা 7 মণ খালি মাংস আছে গরুটায়, 7 মণ মাংস আছে। গরুর লেজ দেখেন, দেখছেন গরু স্টেটটা কত সুন্দর, দেখেন হলানটা খালি এত মনে। আয় দে, এদিকে আয়, এদিকে আয়, ওইদিকে যা তুই, একটু নাড়ে দেখ, দুধটা নাড়ে দেখ, দুধটা নাড়ে দেখ, তুই হাত দিয়ে নাড়ে, আবে আর লাত দিবে না, টানতেছিস কেন? দুধটা একটু খানা খা বোকা হয়ে গেল। আবে তুই খাইলেও কিছু হবে না, এত শান্ত গরু।
হ্যাঁ
জসিম যদি দর্শক মুখটা লাগাই দেয় গরু পাটের মধ্যে, তাও কিছু গরু নড়বে না, এত শান্ত গরু। আর বাছুরটা দেখছে, বাছুরটা দুধ ছাড়তে ছাড়তে 1 লক্ষ টাকা কানা উঠবে একটা মার্শালা গরু। এই যে সিংহের মডেল দেখেন, গরুর শিং দেখেন, গলায় কোনো কম্বল নাই, গরু ডবল বডির গরু। এই যে বডিটা চেহারাটা দেখেন, একদম বিগ সাইজ চেহারা, উপরটা দেখেন, দেখছেন একদম বিগ সাইজ চেহারা, একদম সব কিছু একদম পারফেক্ট গরু দিলাম একটা। এই পারফেক্ট গরুটার দাম পড়বে, জসিম বলে দিতে, দামটা বলে দিতে
1 লাখ।
1 লাখ টাকা।
কত?
7 মণ তো মাংস আছে বে, কয় টাকা মাংসের কেজি এখন? দর্শক আজকে কি জসিমকে কি দর্শক কোনো দর্শক কি টাকা দিছে যে 4 লাখের গরু 1 লাখ করছে জসিম?
4 লাখ।
হ্যাঁ, তুই 4 লাখের গুলো 1 লাখ বলে পাবলিক আমাকে কিছু দেখালাবে, তোকে কিছু দেখালাবে। তো দর্শক এলে ইয়ার কি ঠাট্টা করতেছি, এগুলা বাদ দেন। এই গরুটা কোনো দর্শক যদি নেন 2,52,000 টাকা দাম পড়বে, 2,52,000 টাকা পড়বে। একদম 20 কেজি দুধ আসে সলিড দুধ। এখন জসিম গরুটাকে সেকবে, সেকে টেকে ধারবারগুলা দেখাই। ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। Dinajpur Tuhin TV সাথে থাকবেন, আর জসিমের জন্য দোয়া করবেন যেন জসিম তাড়াতাড়ি বিয়া শাদিটা করতে পারে। কালকে একটা পাত্রী দেখতে গেছে, ওইটা পছন্দ হয়নি। আরেকদিন হ্যাঁ বলে দে, কালকে এটা পছন্দ হয়েছে?
আবার যাবো, আবার যাবো। না এটা নাই, এমনি
কেন কালকে এটা পছন্দ হয়নি?
না, এটা খারাপ, এটা পালাই গেছি, দুজনে পালাই গেছি স্বামী স্ত্রী।
খারাপ, তাহলে পালাই গেছে। স্বামী, তুমি স্বামীওয়ালা বউ নিতে যাবি কেন বে? যেটা স্বামী ছাড়ে দিছে ওইটা নিবি।
তুই আমারটা কেন আজ এদিন নাই গাছ আমার নাইতে গেছে।
হ্যাঁ গাইব। আচ্ছা কালকে আবার দেখতে যাবো।
আজকে আমার গুয়া
হ্যাঁ আজকে হলো দর্শক দেখতে যাবে। তো দর্শক জসিমের ধরে দোয়া করে, হ্যাঁ আজকে শুক্রবার, হ্যাঁ আজকে শুক্রবার জসিম বলে দেখতে যাবে বল।
আজ শুক্রবার না,
তো এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আর গরুর দাম হলে 1,00,000 2,52,000।
52,000 একটা ফোন আজ থেকে একটা ফোন আর দুইটা ফোন।
রাজি থাকলে বলতে ভালো বলতে, হ্যাঁ বাস জসিম সাহেব বলেছে 2,52,000 টাকা, 20 কেজি দুধ আসে ছেঁকে নেবেন ডিজিটাল পাল্লায়। হ্যাঁ যাও বান্ধব।
না।
বড় মাল লাগবে।
দর্শক দেখলেন সেই ধারবাট গরু, একদম একদম চতুর্দিকে দেখেন, ওনারটা চতুর্দিকে দেখেন, একদম কোনো নড়া চড়া একদম চুল পরিমাণ কোনো কিছু নাই, একদম ঝকঝকা। এই গরুটার দুধ খায়ে তারপর জসিম বিয়া করতে যাবে, তার আগে বিয়া করতে যাবে না। কি রাইট?
হ্যাঁ
হ্যাঁ, আবার রাইট না বেরাইট?
হ্যাঁ,
জসিম দুধ খাওয়ার পর গরুটা
ওই এই বিঘে দেখ
দুধ খাওয়ার পর কি কেমন দুধ খাবি? আচ্ছা ঠিক আছে।
খা দুধ খায়।
দেখেন চুল পরিমাণ নড়বে না, শেখার পর ওলান কোনো কিছু থাকবে না। এখন ওই দুটা বার ধার বাটটা দেখাই দে। এগুলা শেখা হয়নি, তাতে 5 কেজি সেকে লিখে, কি বুঝছেন? এর শেখা হয়নি, বুঝছেন? ফুললি দুধ দেখাতে পারতেছি না, কারণ ভিডিওটা মানে অনেক টাইম হয়ে যাবে, বড় হয়ে যাবে অনেক। এই জন্য ফুললি দুধ দেখাতে পারছি না। যে দর্শক গরুটা কিনবেন সে আমার এখানে 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 10 দিন আসে দুধ ছেঁকে নাপে তারপর গরু কিনবেন। পরিষ্কার আলাপ, ঝকঝকা আলাপ করে দিচ্ছি। 5 দিন, 7 দিন, 10 দিন যা আছে দুধ ছেঁকে তারপর গরুটা কিনে নিয়ে যাবে, তার আগে গরু কেনার দরকার নাই। আমি পরিষ্কার ভাবে কথাটা বলে দিলাম, দুধ ছেঁকার পর গরু কিনবেন। আসবেন ডিজিটাল পালায়, কিসে নাপে দিবি? ডিজিটাল পালায় না মগে?
ডিজে পাল্লায়।
ডিজিটাল পালায় তুই বলে দে, ডিজিটাল পালায় গরু বিক্রি হবে, তাছাড়া বিক্রি হবে না, বলে দে।
হ্যাঁ হ্যাঁ, ডিজে পাল্লায় বিক্রি হবে না, আর দুধ বিক্রি হবে না।
হ্যাঁ বাস, পরিষ্কার আলাপ, ভুগি চুকি চলবে না,
হ্যাঁ না, এক নম্বর তো।
এক নম্বর ছাড়া কোনো আলাপ চলবে না, বাস।
হ্যাঁ, দুই নম্বর করে বাইক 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 খাবে, বাইক খাবে পাবলিকে।
হ্যাঁ, কে পাবলিক মার খাবে? পাবলিককে মার দিতে পারবি তুই?
ও যে গরু নিবে আসবে
আর যে গরু নিয়ে ভুগি চুকি চলবে না, এক নম্বর মাঝে গরু বিক্রি করতে হবে, নাহলে হ্যাঁ, নাহলে পাবলিক ধরে তোকে পিটাবে,
না। হ্যাঁ পাল্লায়। হ্যাঁ আর দেখা যাবে।
দেখা যাবে না, পাবলিক পিটাবে 2 নম্বরই করলে।